আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আর ওয়ান থেকে আপনাদের জন্য নতুন আরেকটি সেমিলং মালাই জর্জেটের সেমিলং টপসের একটা ভিডিও নিয়ে। এটা আমরা টিকেন টপস বলি। টিকেন টপস বলে অনেক সুন্দর একটা semi long tops, hip cover cover long top থাকবে, হিপ কাভার কভার লংটা। আর সাইজ হবে তিনটা সাইজ হবে, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। পরে কালারটা দেখা যাচ্ছে, পরে কালারটা আরো সুন্দর, এই সুন্দর আরেকটি টপস, এইগুলো অনেক সুন্দর একটা বডি, এটা শেপটা বডি শেপটা অনেক সুন্দর। আর এখানে যে টিকেনটা দেখে এদিকে আসেন, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো সুন্দর করে ভাঁজ টিকেন দেওয়া আছে। আর এখানে সুন্দর করে শো বাটন থাকবে, এটা শো বাটন জাস্ট প্রত্যেকটা কালারে কিন্তু একটু আনকমন ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এই যে এই কালারটা কিন্তু হালকা কুসুম ইয়েলোর ভিতরে, কালারটা অনেক সুন্দর একটা কালার কুসুম ইয়েলোর ভিতরে। আর হাতার কাজটা যদি দেখা দিই এদিকে আসুন, হাতে কিন্তু সুন্দর করে এখানে একটা ডিজাইন থাকবে, লেস দেওয়া ডিজাইন। আর এখানে হাতাটা থাকবে সুন্দর কপ করা থাকবে, হাতায় কপ করা সুন্দর একটা কপ করা থাকবে। আর এটা সাইজ আবার বলেছি, সাইজ থাকবে তিনটা সাইজ, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। এই যে একটা ইট কালারের ভিতরে, এই ইট কালারটা কিন্তু সুন্দর একটা জোস একটা কালার। এই আবার দেখা দিচ্ছি, প্রত্যেকটা হাতে আমি দেখা দিচ্ছি অনেক সুন্দর থাকবে। আর পিছনটা থাকবে একবারে সিম্পল লেভেল থাকবে, পিছনটা পিছনটা কিন্তু একবারে লেভেল থাকবে। আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র প্রাইস দিতেছি এটা সাতশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র আজকের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার, এই কালারটা সুন্দর। আর যারা এই মালটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খেলা আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এখানটা থাকবে কিন্তু একটু চওড়া, এখানে এখানে কিন্তু বডি শেপটা অনেক সুন্দর একটা শেপ, এটা বডি শেপটা আবারও বলে দিচ্ছি তিনটা করে size, L X L double X L, প্রত্যেকটা প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ। লাস্ট কালারটা দেখা যাচ্ছে মোট ছয়টা কালার। এটা মালাই জর্জেটের ভিতরে টপসটি যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অবশ্যই হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, অ্যাড্রেসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Dhaka, Elephant Road বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই যারা আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখন আমাদের YouTube চ্যানেলটা আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন।